G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি 1.3। আগের ভিডিওতে পার্ট ওয়ানে 1.3-র দুটো অঙ্ক করেছিলাম, এক দাগ এবং দুই দাগ। আজকে তিন দাগ থেকে অঙ্কগুলো করব। তিন দাগে যে অঙ্কটি আছে দেখি, যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার, অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ, যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হয়, ওই সংখ্যাটিকে যখন বর্গ করা হবে তার বর্গ সংখ্যার দ্বিগুণ করলে তার থেকে 5 কম, তাহলে ধনাত্মক সংখ্যাটার সঙ্গে 5 গুণ করতে হবে এবং সেই সংখ্যাটাকে বর্গ করে তার দ্বিগুণ করলে তার থেকে 3 বিয়োগ করলে দুটো সংখ্যা সমান হবে। এর থেকে আমরা সমাধান করে সংখ্যাটিকে নির্ণয় করতে হবে। তাহলে আমি অঙ্কটি করি। মনে করি সংখ্যাটি এক্স, শর্তানুসারে যেটা বলা হয়েছে, বলেছে ওই সংখ্যাটির সঙ্গে 5 গুণ, মানে সংখ্যাটির 5 গুণ 5x, এবং এর সঙ্গে সমান হবে ওই সংখ্যাটির বর্গ করতে হবে, বর্গ এবং বর্গ সংখ্যার দ্বিগুণ মানে এর সঙ্গে গুণ 2, এই সংখ্যা থেকে 3 কম বিয়োগ করতে হবে 3, এই দুটো সংখ্যা পরস্পর সমান। এর থেকে আমরা সমাধান করব। একদিকে নিয়ে আসবো সংখ্যাগুলোকে, সংখ্যাগুলোকে একদিকে নিয়ে আসলে একটু সাজিয়ে লিখবো, একদিকে এনে -2x² হয়ে যায়, প্লাস 5x, এখানে প্লাস 3 ইকুয়াল টু 0 হয়। আমরা মাইনাসটাকে কমন নেব, অঙ্কটা করার সুবিধার্থে মাইনাস কমন নিলে 2x² minus 5x minus 3 equal to 0, এই মাইনাস ওদিকে নিয়ে গেলে একই, তাহলে আমাদের কি হচ্ছে 2x² minus 5x minus 3 equal to 0। আমাদের এদিকে আছে 2, এদিকে 3, তাহলে আমরা 2 আর 3 গুণ করলে 6, 6কে আমরা ভাঙিয়ে 5 আনতে হবে, দুটো ভাবে আনা যায়, আমরা 2 এবং 3, 2 আর 3 যোগ করলে আমাদের 5 আসে, সেভাবে আমরা আনতে পারি, বা 6 আর 6কে 6, 6 এবং 1 বিয়োগ করেও আমরা আনতে পারি। তাহলে আমরা 2 আর 3 আমরা সেভাবে, তাহলে বা 2x² minus 3x minus 3x minus 2x minus 2x minus 2x। আমরা এভাবে করব না, এভাবে করলে আমাদেরকে এখানে প্লাস চলে আসবে। তাহলে আমরা কিভাবে করব, ওই 2x² minus 6x করব এবং প্লাস এক্স, minus 3 is equal to 0। এবার আমাদের ঠিক আছে, তাহলে আমাদের এখানে 2x common গেলে কমন যায়, থাকে এক্স মাইনাস 3, এখান থেকে প্লাস 1 কমন যায়, থাকে x minus 3 equal to 0। বা আবার কমন নিতে পারি আমরা, এখান থেকে কি কমন নিতে পারি, এক্স মাইনাস 3 কমন নিলে আমাদের থাকে 2x plus 1, দুটো রাশির গুণফল 0, তাহলে তারা পৃথক পৃথকভাবে 0, অতএব হয় তাহলে x minus 3 is equal to 0, x is equal to 3, এবং এদিকে আমরা 2x plus 1 is equal to 0, 2x সমান সমান মাইনাস 1, x সমান সমান মাইনাস 1 বাই হাফ। যেহেতু এই সংখ্যাটি মানটি আমাদের মাইনাস এসছে, অতএব এক্স এর মান মাইনাস, তাহলে আমরা ধরে নিয়েছি, মনে করি সংখ্যাটি, যেহেতু সংখ্যা বলে দিয়েছে ওখানে ধনাত্মক সংখ্যা প্রশ্নে, অতএব এই সংখ্যাটি আমরা নেব না, আমরা সংখ্যাটি কত হবে, অতএব সংখ্যাটি হবে, সংখ্যাটি সমান সমান কত হবে 3। যেহেতু সংখ্যাটি আমাদের ধনাত্মক সংখ্যা, তাই মাইনাস মানটি আমরা নেব না, আমাদের এটা। এরপর আমাদের 4 দাগের অঙ্কটি আমরা একটু দেখব। 4 দাগে কি আছে, দুটি স্থানের মধ্যে দূরত্ব 200 কিলোমিটার, এক স্থান থেকে অপর স্থানে <coughs> মোটর গাড়িতে যেতে যে সময় লাগে, জিপ গাড়িতে যেতে তার চেয়ে 2 ঘন্টা কম সময় লাগে। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি। মোটর গাড়ির গতিবেগ নির্ণয় করতে বলেছে। যেহেতু আমাদের এখানে গতিবেগ বলে দিয়েছে, একটার গতিবেগ যা হবে আরেকটার গতিবেগ তার থেকে 5 কিমি বেশি, বলছে মোটর গাড়ির গতিবেগের থেকে জিপ গাড়ির গতিবেগটা 5 কিমি বেশি, তাহলে আমরা যেটা কম সেটা সবসময় ধরতে হয়, ধরলে অঙ্কটা সুবিধা হয়। তাহলে আমরা ধরে নেব মোটর গাড়ির গতিবেগ x কিমি, তাহলে জিপ গাড়ির গতিবেগ পেয়ে যাবো আমরা কত, x plus 5 কিমি। এবার আমাদের মোট দূরত্ব 200 কিলোমিটার, এই 200 কিলোমিটার যেতে কত সময় লাগছে জিপ গাড়ির এবং 200 কিলোমিটার যেতে মোটর গাড়ির কত সময় লাগছে সেই দুটো বের করব। এবং ওখানে বলে দিয়েছে তাদের দুজনের যে সময় লাগছে তাদের ব্যবধান 2 ঘন্টা, সেই দুটোর বিয়োগ করে আমরা সমান সমান 2 যদি করি, সমাধান করলে আমাদের অঙ্কটি হবে। তাহলে আমি একটু মোটামুটি একটু করে, অঙ্কটা একটু বড় হবে, অঙ্কটা করে আমি ফিরে আসছি। আমি অঙ্কটি একটু করে ফিরে এলাম। মনে করি মোটর গাড়ির গতিবেগ x কিমি পার ঘন্টা বলে দিয়েছে, মোটর গাড়ির গতিবেগ যা হবে জিপ গাড়ির গতিবেগ তার থেকে 5 কিমি বেশি, তাহলে জিপ গাড়ির গতিবেগ হবে x plus 5 কিমি পার ঘন্টা। এবার মোটর গাড়ির ক্ষেত্রে x কিমি যাচ্ছে 1 ঘন্টায়, সেটাই x কিমি যায় 1 ঘন্টায়, 1 কিলোমিটার অর্থাৎ 1 কিমি যাবে 1 বাই x ঘন্টায়, আর 200 কিমি, দুটোর ক্ষেত্রে 200 কিমি বলে দিয়েছে, 200 কিমি যেতে সময় লাগবে 200 বাই x ঘন্টায়। ঠিক একই রকম জিপ গাড়ির ক্ষেত্রে জিপ গাড়ির ক্ষেত্রে এক্স প্লাস 5 কিমি যাবে 1 ঘন্টায়, 1 কিমি যাবে এত ঘন্টা এবং 200 কিমি যাবে 200 বাই এক্স প্লাস 5। এই দুটোর এইটা এবং এটার বিয়োগফল মানে ব্যবধান বলে দিয়েছে 200। তাহলে আমরা শর্ত অনুসারে লিখব এটা বিয়োগ এটা সমান সমান 200। সমাধান করব আমরা অঙ্কটি, আমাদের এক্স এর মান বেরিয়ে যাবে। শর্ত অনুসারে 200 এক্স বিয়োগ 200 by x plus 5 is equal to 2। আমার এটা লসাগু হয়ে যায় x into x plus 5 লসাগু, এই এক্স এক্স কেটে যায়, তাহলে এক্স প্লাস 5-এর সঙ্গে 200 গুণ হয়ে গেলে এক্স প্লাস 5 200 এক্স প্লাস এই 200-র সঙ্গে 5, 5 দুগুণি 10 মানে 1000। এই বিয়োগ, এই যে এখানে বিয়োগ, অতএব এটার সাথে এটা কেটে যায় এক্স, তাহলে বিয়োগ 200 এক্স, 200-র সঙ্গে এক্স গুণ হলে 200 এক্স সমান 2। এটা প্লাস 200 এক্স প্লাস 200 এক্স মাইনাস 200 এক্স কেটে যায়, তাহলে নিচে এক্স দিয়ে গুণ করলে x square plus 5 x এবং উপরে 1000, নিচে 1 আছে, কোনাকুনি আমরা গুণ করে নিয়েছি, কোনাকুনি গুণ করলে 2 এক্স স্কোয়ার প্লাস 5 দুগুণি 10 এক্স সমান 1000। একদিকে যদি আমরা নিয়ে আসি তাহলে কি হচ্ছে, 1000 এদিকে মাইনাস হয়ে যাবে, 2 কমন নিলে এখান থেকে 2 x square plus 5 x minus 1000 থেকে 2 কমন নেওয়া অর্থাৎ 500। এই 2 এদিকে চলে আসলে সেই একই রকম আমরা দেখিয়েছিলাম, উপরে 0 নিচে 2 মানে সমান সমান 2 হয়, তাহলে এটা আগে আমরা দেখিয়ে দিয়েছি, অতএব এটা সমান সমান 0। এখানে এক্স 1 আছে এবং এখানে 500, দুটোর গুণ করে তাকে মিডিল টার্ম পাশেই দেখিয়ে দিয়েছি। এটা মিডিল টার্মটা অর্থাৎ 5 আর 5 গুণ 5 5 25 এবং 5 দুগুণি 10, 10 দুগুণি 20, 25 এবং 20-র বিয়োগফল করলে 5 আসে। সেইভাবে আমরা এক্স স্কোয়ার প্লাস 25 এক্স মাইনাস 20 এক্স এবং মাইনাস 500, এক্স কমন নিলে এক্স প্লাস 25, 20 কমন নিলে এক্স প্লাস 25, দুটো যেহেতু এক্স প্লাস 25 কমন নিলে এখানে থাকে এক্স এবং এখানে মাইনাস 20 সমান সমান 0। দুটো রাশির গুণফল শূন্য, তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে, হয় এক্স প্লাস 25 সমান সমান 0, এক্স সমান মাইনাস 25, নয়তোবা এক্স মাইনাস 20 সমান সমান 0, তাহলে এক্স সমান সমান 20। যেহেতু এখানে গাড়ির গতিবেগ কখনোই ঋণাত্মক হতে পারে না, তাই গতিবেগ ঋণাত্মক হতে পারে না, তাই এক্স is equal to 20 নেব। অতএব মোটর গাড়ির গতিবেগ চেয়েছে, মোটর গাড়ির গতিবেগ সমান সমান 20 কিমি পার ঘন্টা। আজকের ভিডিও এখানেই রাখছি। ছোট ছোট পার্টে অঙ্কগুলো আমি ভিডিওগুলো করে দেব শিক্ষার্থীদের যাতে সুবিধা হয় বুঝতে। দেখা হবে 5 দাগ থেকে পরের ভিডিওতে।